ঈদের ছুটির পর অফিস খুলেছে, আবারও ব্যস্ততার শহরে ফিরেছে জনজীবন। আর ঠিক এই সময়েই বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানালেন, গরমে বিদ্যুৎ সরবরাহে প্রস্তুত সরকার। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, চাহিদা বেড়ে গেলেও বিদ্যুৎ সরবরাহে ঘাটতি যেন না হয় সেজন্য প্রয়োজনে তেলের বিদ্যুৎ কেন্দ্র চালানো হবে। ঈদের ছুটির ১২ থেকে ১৩ হাজার মেগাওয়াট চাহিদার কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, গ্রামে বিদ্যুৎ পায়নি এ কথা ভুল। গ্রামেও এখন ঘরে ঘরে এসি ফ্রিজ, ফলে বিদ্যুতের চাহিদা বেড়েছে, বদলেছে চাহিদার ধরন। তিনি আরও বলেন, কিছু কিছু এলাকায় সমস্যা হলেও সরকার বিষয়টি সম্পর্কে সচেতন এবং সমাধানে প্রস্তুত। এদিকে সড়ক পরিবহন ও রেলপথ উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করা ফাওজুল কবির মন্তব্য করেন, রমজানের মতো একেবারে স্বস্তির না হলেও এবারের ঈদযাত্রা খুব একটা খারাপ হয়নি। তার ভাষায়, ঈদের আগে মাত্র দুদিন ছুটি ছিল, তাই অনেকেই হঠাৎ করে যাত্রা শুরু করায় সড়কে চাপ বেড়েছে, যানজটও হয়েছে। তবে যাত্রা একেবারে দুর্বিষহ ছিল না। ফিটনেসবিহীন গাড়ির বিষয়ে তিনি বলেন, অনেক পুরনো গাড়ি রাস্তায় বিকল হয়ে পড়েছে, এতে কিছুটা অসুবিধা হলেও সার্বিক চিত্র অনেকটাই নিয়ন্ত্রণে ছিল। সাফ জানিয়ে দেন, ফিটনেসবিহীন ও মেয়াদোত্তীর্ণ গাড়ি আর রাস্তায় চলতে দেওয়া হবে না। সব মিলিয়ে সরকার গরমে বিদ্যুৎ ও যাতায়াত দুই ক্ষেত্রেই প্রস্তুতির কথা বলছে, যদিও বাস্তবে কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে।